Hello students, welcome to my channel Study with Panditji. তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমি আলোচনা করব নতুন একটা টপিক নিয়ে। তাহলে সেটা কি? সেটা হচ্ছে দেখো কথোপকথনম্, অর্থাৎ কথোপকথন, তাই না, বার্তালাপ। তাহলে স্টুডেন্টস শুরু করা যাক। দেখো এখানে বলছে, অহনা বলছে কিং তব নাম ভগিনী, তোমার নাম কি ভগিনী, বা ভগিনী তোমার নাম কি? অস্মিতা বলছে মম নাম অস্মিতা বসু, আমার নাম অস্মিতা বসু। অহনা বলছে কিং তব পিতুর নাম, তোমার পিতার নাম কি? অস্মিতা মম পিতুর নাম শ্রী সুকুমার বসু, আমার পিতার নাম শ্রী সুকুমার বসু। অহনা কুত্র গচ্ছসি তম, তুমি কোথায় যাচ্ছ? অস্মিতা অহং মিত্রম নিকষা গচ্ছামি, আমি আমার মিত্রের নিকটে বা বন্ধুর কাছে যাচ্ছি। অহনা কিং করতি তব পিতা, তোমার পিতা কি করেন? অস্মিতা মম পিতা মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষকতাং করতি, আমার বিদ্যা মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষকতা করেন। অহনা কতি তব ভ্রাতরঃ ভগ্নিশ্চ সন্তি, তোমার কতগুলি ভাই ও বোন আছে? অস্মিতা বলছে মম এক ভ্রাতা অস্তি, আমার একটি ভাই আছে। অহনা কস্মিন বিদ্যালয়ে তম পঠসি, কোন বিদ্যালয়ে তুমি পড়াশোনা করো, তুমি পড়ো? অস্মিতা অহং মৌলা নেতাজি বিদ্যালয়ে পঠামি, আমি মৌলা নেতাজি বিদ্যালয়ে পড়ি বা পড়াশোনা করি। অহনা তং কস্য শ্রেণ্যাং পঠসি, তুমি কোন শ্রেণীতে পড়ো বা পড়াশোনা করো? অস্মিতা বলছে অহং অষ্টমঃ শ্রেণ্যাং পঠামি, আমি অষ্টম শ্রেণীতে পড়ি। অহনা শুভাময়াস্তু, অহনা কি বলছে? অহনা বলছে লাস্টে অস্মিতাকে যে শুভাময়স্তু, তাই না, অর্থাৎ তোমার ভালো হোক। বোঝা গেছে? তাহলে খুব সোজা একটা বার্তালাপ, এটা একটু দেখে নেবে, ঠিক আছে? এখান থেকে পরীক্ষায় কিন্তু প্রশ্ন অবশ্যই আসতে পারে, তাই এই ক্লাসটা তোমরা মন দিয়ে দেখবে, তাই না? তাহলে আজকের মতো এখানে, পরের ক্লাসে আমরা নতুন টপিক নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সঙ্গে থেকো।